ফিলিস্তিনের গাজা ও রাফায় যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েলের বর্বরোচিত হত্যাযজ্ঞ বন্ধে বিশ্বব্যাপী চলমান বিক্ষোভে সংহতি জানিয়ে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্রদল। সকালে খাগড়াছড়ি সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে ক্যাম্পাসের দ্বিতীয় ফটক থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভকারী প্রধান সড়ক প্রদক্ষিণ করে চেঙ্গিয়া স্কোয়ার মোড়ে গিয়ে প্রতিবাদ সমাবেশ করে। সমাবেশ থেকে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করে গাজা ও রাফায় বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলের ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ জানিয়ে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করেন। পাশাপাশি বাংলাদেশের সর্বস্তরের মানুষকে ইসরায়েলের পণ্য বর্জনের আহ্বান জানান। সমাবেশে জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুল আলম, সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আশিকুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
পৃথিবীতে ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে। এই ইসরায়েলের গোলা বারুদে ফিলিস্তিনি সহ গাজা এবং রাফাকে ধ্বংস করে দিয়েছে, যেই কারণে আজকে জাতিসংঘ নিশ্চুপ। আপনারা দেখেছেন, গতকাল ওআইসির সম্মেলন থেকে ইসরায়েলের এই নৃশংস হামলাকে বন্ধ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে সারা বাংলাদেশে যে কর্মসূচি দিয়েছে, আমরা মনে করি ইসরায়েল যে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তার জবাব যদি দিতে হয় তাহলে বাংলাদেশ একটি রাষ্ট্র হিসাবে সকল জাতি, ধর্ম, বর্ণ হিসাবে একটি সন্ত্রাসী গোষ্ঠীকে জবাব দেওয়ার জন্য এই ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ।
Desk report, Chattogram news.